এই নামাজ না, ঈমান আনার পর সবচাইতে বড় ফরজ নামাজ নয়, সবচাইতে বড় ফরজ রোজা নয়, হজ নয়। বলবেন, হুজুর এটা কিভাবে বললেন? আমরা তো জীবন ভর শুনছি ঈমান আনার পর ফরজ হইল নামাজ। আমি বলি ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস একটু পড়ে দেখেন। যখন মদিনা রাষ্ট্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কাফের মুশরিকরা মদিনা রাষ্ট্র আক্রমণ করে দখল করে নিবে, উলামায়ে কেরাম এখানে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে খন্দক খনন করেছিলেন। সেই খন্দক খনন করতে গিয়া চার ওয়াক্ত নামাজ কাজা করেছিলেন। কয় ওয়াক্ত? যদি একটু জানা না থাকে জেনে নিবেন। আমাকে বলেন, যদি নামাজের গুরুত্ব বেশি হইতো তাহলে খন্দক খনন করতে গিয়া নবী স্বয়ং আকায়ে নামদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 1 মিনিট একটা ভিডিও ক্লিপ দেখাইছি। এই ছেলেটার নাম হচ্ছে রফিকুল ইসলাম। তো নামের পরে লাগাই মাদানি লাগাই, কারণ মাদানি আলেমদের একটা চাহিদা বাংলাদেশের মধ্যে সব জায়গাতে প্রচারিত হয়েছে, এই জন্য মাদানি লাগাই ও নিজেই। যাই কোন জায়গা থেকে মাদানিটা আমার জানা নাই। প্রত্যেকটি মানুষ যখন স্টাডি করে, লেখাপড়া করে, হাদিস কোরআন পড়া করার চেষ্টা করে পড়ে, তখন তাদের ভিতরে একটা নিজস্ব বুঝ তৈরি হয়। যে বুঝ তৈরি হওয়ার পরে সে কী করে, ওই বুঝটা সলাফে সলেহিনদের বুঝ না নিয়ে রে নিজের মন মতো একটা আকিদা তৈরি করি ওইটাকে প্রচার প্রসার করা শুরু করে দেয়। যেমন করি এই রফিকুল ইসলাম মাদানির অবস্থা এমন হয়েছে। সে আজকে বলতেছে যে কিসের নামাজ, কিসের নামাজ, যে ইমান আনার পরে নামাজের গুরুত্ব। সে এটা বুঝে যাচ্ছে যে নামাজের পরে গুরুত্ব রাষ্ট্র কায়েম করাকে সে নামাজ ইমানের পরে গুরুত্ব দিছে। উদাহরণ কি দিছে, যে আপনারা কি ইতিহাস পড়েন না, খন্দকের যুদ্ধে পড়েন। খন্দকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত কাজা করছেন, সাহাবীরা কাজা করছেন, পাঁচ ওয়াক্ত সালাত একসাথে পড়ছেন। এটা উদাহরণ দিতে গিয়ে নিজের কাছে বুদ্ধি আসলো, নিজের মাথার ভিতরে আসলো যে হ্যাঁ রে, নামাজ যদি গুরুত্ব হইতো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে কাজা করলেন, এটা তার দেমাগে ঢুকতেছে না। অথচ এই বিষয়টা এমন না, বিষয় হচ্ছে যে ওই প্রেক্ষাপটটা ছিল ওখানকার যুদ্ধের পরিবেশের প্রেক্ষাপট, ওই প্রেক্ষাপটে যে ওনার জন্য কাজা করাটা জরুরি ছিল ওই মুহূর্তে, ওই মুহূর্তে কাজা করাটা জরুরি ছিল উম্মতের জন্য একটা শিক্ষা। আর যারা যুদ্ধে গেছে, যারা সফররত অবস্থায়, যারা ভয়ের অবস্থায়, তখন তো ফরজ সালাত এক রাকাত মাত্র।
এটাও তো তারা জানে না। আর সফরের সময় কসর সালাত যে কসর করেছি, এটাও তো জানে না। কসর ওয়াক্ত থাকে তিনটা, জোহর থেকে সূর্য হেলে পড়ার পর থেকে মাগরিব পর্যন্ত, আবার মাগরিব থেকে ফজরের সুবহে সাদিক আগ পর্যন্ত মাগরিব এশার, আর সুবহে সাদিক থেকে সূর্য উঠা পর্যন্ত, এই তিনটা ওয়াক্ত থাকে কসরকারী, সফরকারী, মুসাফির ব্যক্তির জন্য। তো এখানে ওই পরিস্থিতিটাও ওই রকম অবস্থা হয়েছে যে অবস্থার মধ্যে ওনাদের সালাত কাজাটা হয়েছে, যার দরুন পরবর্তী নামাজটা পড়ছে। আর যদি কাজা না করতো কখনো, তাইলে আমরা কখনো দলিল পাইতাম না সালাত কাজা করার। নাইলে আমরা এক ওয়াক্ত সালাত যে সিরিয়াল যে মেনটেন, এই সিরিয়াল মেনটেন আমরা করতে পারতাম না। তো আসলে এরা সিরিয়ালটাই জানে না, না জানার দরুন হাদিসে জিব্রাইলকে এরা ভুলে গেছে। ওই হাদিসটা আমাদের ওস্তাদে বলবেন ইনশাল্লাহ। ওস্তাদ, আপনি বলুন যে রফিকুল ইসলাম যে কথাগুলো বলছে যে ইমানের পরে মানুষের জন্য সর্বোত্তম আমল কোনটি, যেটা কোনটার হিসাব নিবে কিয়ামতের মাঠে, যেটা উনি নামাজ আমরা এটা সব জায়গাতে আমরা শুনে আসছি, আমরা প্রচার করে আসছি, আজও বলতেছি, এটা সে বিশ্বাস করতে পারতেছে না। সে নিজের থেকে একটা তৈরি করে দিয়েছে খন্দক যুদ্ধের ইতিহাস দিয়ে। আপনি বলুন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। قال الله تعالى: إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলতেছেন, এটা সূরা আন-নিসার 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, "إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا." নিশ্চয় মুমিনদের জন্য আল্লাহ নির্ধারিত সময়ে ফরজ করে দিয়েছেন সলাতকে। এই সলাতের গুরুত্ব কোরআনুল করিমের মধ্যে এত বেশি আয়াত আল্লাহ নাজিল করেছেন, হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এত বেশি গুরুত্ব দিয়েছেন। আমরা একটা হাদিস যদি সেটা বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, "বুনিয়াল ইসলামু আলা খামসিন", ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটি, অর্থাৎ পাঁচটি শরীয়তের গুরুত্বপূর্ণ বিধান পালনের উপরে ইসলামের তার পরিচয় বহন করবে, ইসলামের অস্তিত্ব সে টিকে রাখবে। এক নম্বর হচ্ছে শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ, সে ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সে সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এটা হচ্ছে প্রথম। এই কালিমা তৈয়বা, এই শাহাদা পাঠ করার পর তার ভিতরে ইসলামের প্রবেশের পর যে কাজটি আল্লাহ তার জন্য নির্ধারিত করেছেন, ফরজ করেছেন, এই হাদিস থেকে ধারাবাহিকভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপরে ওয়া ইকামিস সালাহ, এরপরে হচ্ছে সলাত কায়েম করা, এরপরে ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, ওয়াল হজ ওয়া সাওমে রমাদান, এইভাবে আসছে। আরেকটা যে কথা এইখানে হাদিসের মধ্যে উল্লেখ করলে সেটা স্পষ্ট হবে। রফিকুল ইসলাম মাদানী সাহেব, তিনি বর্তমানে অনেক তার বিভিন্ন বিষয়ে তিনি জাতির কাছে স্মরণীয় এবং বরণীয় হয়ে আছেন। তার কিছু তৎপরতা বা তার ভূমিকা বাংলাদেশের রাজনৈতিক বা ভারতীয় আগ্রাসন এর বিরুদ্ধে তার কারা নির্যাতন সব কিছু মিলিয়ে তার কিছু ত্যাগ রয়েছে, এটার জন্য জাতি তাকে অবশ্যই শ্রদ্ধা করবে। তার মানে শ্রদ্ধা দেখাতে গিয়ে এমনভাবে যেন মানুষ বিভ্রান্ত না হয়, ভাইরাল হতে গিয়ে যেন ইসলামকে যেন সে একেবারে মানে ধ্বংস করে না দেয়। কারণ যে ব্যক্তি সলাৎ ঠিক রাখতে পারবে না, তার ইসলাম তো ঠিকই থাকবে না।
থাকবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমরা যদি লক্ষ্য করি, এটা বুখারী মুসলিমে এসেছে, আল আহাদু আল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমাদের মধ্যে তাদের যে পার্থক্য, যে চুক্তি রয়েছে, সেটা হলো আস-সালাত, সলাত। ফামান তারাকাহা, যে ব্যক্তি সলাতকে ছেড়ে দিল, ফাকাদ কাফারা, সে কুফরি করলো। আরেকটা হাদিসের মধ্যে আসছে, এটা সুনান আরবার কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলতেছেন, আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। বান্দার প্রথম যে হিসাবটা নেবে কিয়ামতের ময়দানে, সেটা হচ্ছে সলাতের হিসাব। ওই সলাত যদি শুদ্ধ থাকে, তাহলে তার সমস্ত আমল শুদ্ধ হয়ে গেল। আর যে ব্যক্তি ইমানের পরে সলাতের কথা গুরুত্ব না দিয়ে জাতিকে রাষ্ট্র কায়েমের কথার দিকে গুরুত্ব দিচ্ছে, আসলে রাষ্ট্রের গুরুত্ব আছে, তার মানে গুরুত্ব উল্টা দিতে গিয়ে আসলটাই নষ্ট করে দিবে, এটা তো ইসলাম শিক্ষা দেয়নি। যেমন ইসলামী রাষ্ট্র কায়েমের ক্ষেত্রে তিনি সলাতের উপরে প্রাধান্য দিয়েছেন, কিন্তু ইসলামী রাষ্ট্রের বিধান ফরজ, যেটা ইসলামী স্টেট কায়েমের করার জন্য, যেটা আল্লাহর পক্ষ থেকে যে বিধানগুলো বাস্তবায়নের জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, সেটা সবার জন্য নয়, সেটা রাষ্ট্রীয় দায়িত্বের জন্য। হ্যাঁ, এটা সবাই চেষ্টা করবে রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হোক। তার মানে এই নয় যে সলাৎ বাদ দিয়ে রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠার জন্য আগে কাজ করব, এটা লুঙ্গি খুলে মাথায় ফাগড়ি পরার মতো অবস্থা হয়ে যাবে। একটা এখানে আরেকটা জিনিস আমরা যদি লক্ষ্য করি, ইসলামী স্টেটের গুরুত্ব অবশ্যই আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এটার গুরুত্ব এত বেশি আগে সলাতের আগে দিতেন, তাহলে ইসলামী স্টেটের গুরুত্বটা সমস্ত নবী রসুল দ্বারা বাস্তবায়ন করে নিতেন।
সহি।
কিন্তু অধিকাংশ নবী রসুলগণ এই দায়িত্ব পালন করতে পারেনি। তার মানে কি তারা ইসলামী পরিপূর্ণ বিধান শরীয়ত বাস্তবায়ন করে যাননি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মানুষকে এভাবে বিভ্রান্ত করা ঠিক নয়। আলেমদের ভুল হতে পারে, তবে তার এই ভুলটা শুধরে নেওয়ার জন্য তার কাছে অনুরোধ জানাচ্ছি।
এখানে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ইসলাম ধ্বংস করবে তিন ধরনের লোক। একটা হচ্ছে আলেমদের পদস্খলন, 2 নম্বর বলা হয়েছে যে কিছু লোক কোরআন হাদিস নিয়ে তর্ক করবে, অর্থাৎ মুনাফিকদের তর্ক। 3 নম্বর যেটা বলা হয়েছে যে বদকার অর্থাৎ খারাপ শাসকদের মাধ্যমে ইসলাম কীভাবে ধ্বংসিত হবে, এটা ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এবং সহিহ সূত্রে হাদিস।
এখন কথা হচ্ছে যে এই ধরনের পদস্খলন ঘটতে পারে, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা হাদিস বলা হয়েছে যে যার সালাত যত সুন্দর হবে ইসলামের তার অন্যান্য বিধিবিধান সুন্দর হবে। যার সালাত পরিপূর্ণ ঠিক থাকবে না, সে ইসলামের অন্যান্য বিধিবিধান তার ঠিক থাকবে না। কারণ সালাতের মধ্যে এমন একটা ট্রেনিং আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, কিভাবে কাতারবদ্ধ করতে হবে, কিভাবে সেনাবাহিনী মোতায়েন করতে হবে, কিভাবে ঐক্য থাকতে হবে। কারণ কাতারের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা কাতারকে সোজা করো, আগ পিছ হইও না, কারণ আগ পিছ হলে তোমাদের মনের ভিতরে অনৈক্য সৃষ্টি করে দিবে আল্লাহ। তো এই জন্য এই নামাজের ভিতর থেকে ট্রেনিং নিতে হবে কীভাবে আমরা ঠিক থাকবো, কারণ নামাজ যার যত সুন্দর হবে তার দিনের অন্যান্য বিষয়গুলো তত সুন্দর হবে। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝদান করুন।
এখানে আরেকটা গুরুত্বপূর্ণ হাদিস, এই যে রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুক, তার খেদমত কার আল্লাহ জাতির জন্য কল্যাণময় করুক।
আমিন।
এখানে আরেকটা হাদিস, তিনি যে বললেন আল্লাহ রসুল চার ওয়াক্ত সালাত খন্দকের যুদ্ধে কি করেছেন, এইটা যে ব্যস্ততার ভিতরে আল্লাহ রসুলের আমলের ভিতরে শরীয়ত শিখেছেন, এটা তিনি মানুষকে ভুল পথে নিয়ে যাচ্ছেন। আরেকটা হাদিস যদি আসি, কোনো ব্যক্তি ঘুমন্ত অবস্থায় সে ঘুমিয়ে পড়ছে, ফজরের বেলায় সে সূর্য উঠে গেছে, তখন তার কি বিধান হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাসিয়া সালাতান, কোনো ব্যক্তি যদি সালাত ভুলে যায়, ফালিউসাল্লি ইযা যাকারাহা, তখন তার ওই সালাতের ওয়াক্ত তখন হবে যখন সে স্মরণ হয়েছে তখন, লা কাফারাতা ইল্লা বিযালিক, এইটা হচ্ছে তার কাফারা, এটা ছাড়া অন্য কোনো কাফারা নেই।
জি।
মানে ঘুম থেকে ওঠার সাথে সাথে সূর্য ওঠা অবস্থায়, আমাদের সমাজে আরেকটা গুমরাহি মানুষকে শিক্ষা দেয়, সূর্য এখন উঠে যাচ্ছে, 5 মিনিট অপেক্ষা করো, 10 মিনিট অপেক্ষা করো, এইটা কিন্তু হাদিসের বিরোধিতা। আল্লাহ রাসূল বলছেন যখন স্মরণ হবে তখন সালাত আদায় করো। তাহলে সালাতের গুরুত্ব কতটুকু? ঘুম থেকে ওঠার সাথে সাথে আগে সালাত আদায় করো, অন্য কাজ নয়।
জি জি।
তাহলে এটা কেমন কথা হলো?
যাই হোক, আমাদের এই ধরনের পদস্খলন আমাদের ভাইদের দ্বারা হতে পারে, আলহামদুলিল্লাহ। আমরা আহ্বান করব যেন ওনারা তাদেরকে শুধরে নেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মাসসালাম।